বাংলাদেশ জিততা গেছে, বুইরা কাক্কু আনন্দের ঠেলায় ফাল পারতাছে, খুশিতে টাইগারদের বাহবা দিতেছে। আজকে যে বাংলাদেশ জিতে গেল, আপনার অনুভূতি কি?
আমার বাংলাদেশে অজিত কিন্তু আমার ক্ষেত নিয়ে ব্যস্ত, আমার ক্ষেতের কি হবো এটিতে আমি চিন্তাই পাচ্ছি না। বাংলাদেশ যেমন তাই হোক গা, এটা কোনো বলার কিছু না। বাংলাদেশ যে ফেলে চলে এই ফেলেই তো চলবো।
তার মানে আপনি বলতে চাইতেছেন বাংলাদেশ জিতুক বা হারুক, আপনার কোনো টেনশন নাই?
না, আমার কোনো টেনশন নাই, আমি কোনো টেনশন হয়ে থাকি না, কোনো টেনশন আমার নাই। এক ঝামেলা ক্ষেত খোলা।
বাংলাদেশ জিতার পরে হাঁস মুরগি গরু ছাগল গবাদি পশু রাত 3টার সময় ঘুম থেকে তুলে নিয়ে ফাল পারতাছে হৃদয় ভাঙ্গারি।
দিচ্ছে বাংলা দিচ্ছে, বাংলা দিচ্ছে, দিচ্ছে।
Bangladesh cricket টিমকে জিতানোর জন্য কামরাঙ্গা গাছতলে মোনাজাত ধরছিল ইমনটুস মুন্সি। জিতে গেল বাংলাদেশ, অটো গাড়িতে আনন্দের রেশ।
আনন্দ করে উড়াল দিতে মনে চাইতেছে।
রাত 3টার সময় সাবেক টিভির খেলাধুলার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। খবর পড়ছে আমি রিফাত ব্রাটুলস। আপনারা দেখছেন জয়নাগাছের তল থেকে প্রচারিত ডিশের লাইনে তারবিহীন not satellite ভুক্ত মিসাইল বহনকারী বরাকবাস প্রদানকারী ঠেলাগাড়ি বহনকারী বিশ্বের অন্যতম পারমাণবিক টিভি চ্যানেল সাবেক টিভির বর্তমান সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। বাংলাদেশ জিতার পরে গোয়াল ঘরে গরু নিয়ে ফাল পারতাছে, ছাগলের ঘরে ছাগল নিয়ে ফাল পারতাছে, এমনকি হাঁস মুরগি গবাদি পশু রাত 3টার সময় ঘুম থেকে তুলে নিয়ে ফাল পারতাছে হৃদয় ভাঙ্গারি। এ বিষয়টি তুলে ধরবেন আকিবুল বৈরাগী।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হৃদয় বাঙ্গারি কিন্তু বাংলাদেশ জেতার পরে এখান দিয়ে ফাল পাড়তাছে। ওনার ফাল কোনোভাবেই থামানো যাচ্ছে না। আপনি এখানে কতক্ষণ যাবত ফাল পাড়তেছেন?
আপনি কি কইন মিয়া, খেত খুদা নাই চাইলাম, জঙ্গল মঙ্গল আতর বার্তা দা ফাল পারলাম, বাংলাদেশ দিচ্ছে এই খুশিতে ফাল পারতাম না নুন। কি কইতেছেন মিয়া? এই
বাংলাদেশ জিতছে দেখে এত ফাল পাড়তে হবে? রাত 4টার সময় আমার অফিস থেকে পাঠাইলো।
ফালের মিয়া আপনি কি দেখছেন? তো ফাল তো দেউন নাই মিয়া, এটা খেত খুদা ফাল পাইরে এলাম, এখন গরু নাকে ফাল পারবো আমার না আহুন মিয়া, গরু নাকে ফাল পারবো মিয়া, হাঁস মুরগি ছাগল মুগল আহুন মিয়া, আহুন তাড়াতাড়ি আহুন মিয়া, আহুন মিয়া, না এসে তো কিছু দেউন না, আহুন মিয়া, গরু নাকে নাচ আমার নাকে আহুন, তাড়াতাড়ি আহুন মিয়া।
তো চলেন দেখি কেমন ফাল পারেন আপনি।
নাচ বাড়া, নাচ বাড়া, বাংলা দিচ্ছে নাচ, ফাল বার ফাল বার বাংলা দিচ্ছে বেড়া, আসে নাচে না নাচ কবে জীবনে সুযোগ পাইছে না, নাই চালু ফাল বার বাংলা দিচ্ছে বেড়া, বেশি করে না নাস্তা সারে বেড়া, নাচ বেশি করে, নাচ সারে নাচ বেশি করে নাচ মুতা আছে বেড়া, বাংলাদেশ বাংলাদেশ কর, বাংলা জিতছে বাংলা জিতছে বেড়া, খালি ঘাস খেলে লাভ আছে, বাংলা জিতছে সিট পার আমার মতো নাচ, বাংলা জিতছে বাংলা জিতছে বাংলা জিতছে বাংলা জিতছে। আহুন না আহুন আমার নগে আহুন না, অতক্ষণ গরু নাগে নাচছি মিয়া, অন কুত্তা নাগে নাচ মা আহুন আমার নাগে আজকা নাচা শেষ দিতাম না মিয়া, আহুন আমার নাগে আহুন মিয়া, কুত্তা নাগে নাচ, কুত্তা সুত্তা নাগে নাচ মা আহুন,
আমি তো ঘুমের ঠেলাই ব্যস্ত আছি না, আমি কি এর যে অফিস থেকে পাঠাইলো, কই নিয়ে গেতাছি না আমারে।
কুত্তা মুত্তা নাগে, কুত্তা নাগে নাচ মা আহুন আজকা, ধরুন কে আমার মিয়া, কুত্তা নাগে নাচ মাসকা।
No, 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 no.
কুত্তা গরু না নাচছে, আমি ছাগল না নাচবো, নাচ দেখুন। ঘুম পাড়তাছে, উঠ বেড়া, বাংলা জিতছে, নাচুন লাগবো, উঠ। কে ঘুমাই যাস? তুই রস থাকে, সাউন্ড ব্যবস্থা সাউন্ড রস থাকে, জিতছে বেড়া বাংলাদেশ এতদিন পর জিতছে, নাচ হই বেড়া, উঠ উঠ বেড়া উঠ, নাচ হই। বাংলা জিতছে, জিতছে করস থাকে, সিট পারস থাকে, ঘুম পাড়তাছে, এত রাতে ঘুমান লাগবো না, এই সিট পার বেড়া, এরকম নাচা হাবি জীবনে আজকাল সুযোগ পাইছে নাই কেন? আর কবে নাচ পিটা তো জানোসই না নিজেরা, আর 3 বছর পর নাচার সুযোগ আয়নি, নাচ বেড়া ঘুমাই রেছে কে, নাচ নাচ বেড়া উঠ, হ ঠিক আছে নাচ বেড়া, অনেক নাচ নাচ বেড়া, নাচ বেশি করে নাচ বেড়া। বাংলা জিতছে, বাংলাদেশ বাংলাদেশ কর, ক বাংলাদেশ জিতছে, বাংলা জিতছে, তখন তো নাচলাম, এখন হাঁস মুরগি নাকি নাচো নাচবে, হাঁস মুরগি তো কেমন নাচবো, নাচতে আছে অলরেডি, সিট পারতাছি আমার লাগে। বাংলাদেশ বাংলাদেশ কো বেশি বেশি বাংলা জিতছে, বাংলা জিতছে, ক বাংলাদেশ ক বেড়া জোরে জোরে বাংলা জিতছে, বাংলা জিতছে, তোরা ক বেড়া, তোরা ক শুরু পাইছে নাচ এসকা, ক বাংলা জিতছে, খালি বাংলাদেশ বাংলাদেশ কর, খালি বাংলাদেশ বাংলাদেশ, বাংলা জিতছে, বাংলা জিতছে, বাংলা জিতছে, নাচ রে বেড়া ছাগল নাচ নাচ, বাংলা জিতছে, বাংলা জিতছে বেড়া, ক বেশি দিন পর, কতদিন পর নাচছে,
ভাই আপনি এটা কি শুরু করলেন? আহুনছে ভাই, এই নাচা নাচা আর কোন নাচা না হুন, আমার ঘুমে ধরছে, আমার এই ঘুমেতে বেড়ে গেছি, অফিসতে ফোন দিয়ে 4টার সময় জ্বালাই আনলাম আমারে, আনেনি কেমন লাগছে মিয়া?
এতদিন পর মে বাংলা জিতছে, এই নাচকে আমার সকাল 10টা করে থামবো মিয়া, আর রাত নাচবো, সকাল 10টা দূরে নাচবো। আমরা যাই মিয়া, আমরা নাচা থামতো নাচকা, আমরা ভাই যাইলে জান গিয়া ভাই, বাংলা জিতছে এই খুশিতে আমার নাচ আজকা আর রাত থাকবো, সকাল 10টার দুই থাকবো, না ইচ্ছা নেই ছাগল আমরা যাই।
আমি থাকাইতাম না, আমার ঘুমে ধরছে।
বাংলা জিতছে, বাংলা জিতছে,
বাংলাদেশ জিতছে এটা নিয়ে আমরা দেশবাসীর সাথে উদযাপন করব। আপনি কিসের জন্য গরু ছাগল নিয়ে আপনি এভাবে উদযাপন করতেছেন? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হৃদয় বাঙ্গারি কিন্তু এখানে গরু ছাগল নিয়ে কুত্তা বিলাই নিয়ে উদযাপন করতেছে বাংলাদেশ জিতার। আজকে এ পর্যন্তই, আমার ঘুমে ধরছে, পরবর্তী খবর পেলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আকিবুল বৈরাগী, SABEK television, Mymensingh.
বাংলাদেশকে জিতানোর জন্য খেলা শুরু থেকে কারমাঙ্গা গাছতলে মোনাজাত ধরছেন ইমনটুস মুন্সি। ওদিকে বাংলাদেশ জিতে গেছে, এখনও মোনাজাত ছাড়ছেন না। পিছন থেকে আনন্দের ঠেলায় ফাল পারতে পারতে আইয়া মুন্সি নাগে বাজ্যা পড়ছে হৃদয় ভাঙ্গারি।
আল্লাহ গো, এই রাত 4টার সময় দোয়া করতেছি, আল্লাহ বাংলাদেশ জানি জিতে যায়।
জিতছে বাংলাদেশ,
আল্লাহ গো, আজকে জানি বাংলাদেশ জিতে যায়।
বাংলা জিতছে, বাংলা জিতছে।
আল্লাহ আজকে জানি বাংলাদেশ জিতে যায়। আল্লাহ গো, বাংলাদেশ জানি আজকে জিতে যায়। আল্লাহ সারা দেশের মানুষ আজকে চায় রয়েছে বাংলাদেশের টিমের মিহি, আল্লাহ বাংলাদেশ জানি জিতে যায়।
হে মিয়া, বাংলাদেশে খেলা কখন জিতে গেছে মিয়া, 3-4 ঘন্টা আগে আপনি কি রকম মোনাজাত ধরতেছে তেলে মিয়া জিতে গেছে 2-3 ঘন্টা আগে।
হেই হ্যাঁ, কি কই নাম নে? হাসাই বাংলাদেশ জিতছে?
হ, তখন 4টা 5টা বেজে গেছে মিয়া।
কয়টা বাজে? হ্যাঁ হ্যাঁ, কি কই, বাংলাদেশ জিতে গেছে?
হ মিয়া,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জিতে গেছে।
আমি যে নম্বর দামে কুত্তা সুত্তা বিলাইছিলেন মিয়া, মুরগি সুরগি নিয়ে নাই চাইছি, আপনি কি করতেছেন তেলে মিয়া?
হেই মিয়া, আপনি তো কি কইন মিয়া?
নো আমার নাচুন মিয়া, নো নাচুন ভালো মিয়া।
হেই নাচবাগে একটা সরমান ওদের জান দা হুজুর মানুষের নগে বেদবি করস।
হে মিয়া, আপনি এখন নাচতে না আমার নাচ আমি আল্লাহ নাচি ভাই।
সর সর সর।
জিতছে বাংলাদেশ, জিতছে, জিতছে।
বাংলাদেশ জিতা যাওয়ার খুশিতে অটোওয়ালা অটো নিয়ে উড়াল দিবার চাইতেছে, দেশবাসী খুশিতে বাসতেছে। এই নিয়ে বিস্তারিত জানাবো আমার রিপোর্টে। বাংলাদেশ যে জিতে গেল, আপনার এখন মনের অনুভূতি কেমন?
এটা তো আমার ভালো লাগতেছে। আমার গাড়ি নেয়া যদি উড়াল দিতে পারতাম তাহলে আর একটু ভালো হতো।
আপনি চাইতেছেন গাড়ি নিয়ে উড়াল দিতে?
হ্যাঁ, আনন্দ করে উড়াল দিতে মনে চাইতেছে।
বাংলাদেশ জিতার পরে আপনার মন মানসিকতা কেমন?
জি ভাই, বাংলাদেশ জেতার পরে আমাদের মন মানসিকতা অনেক ভালো। আসলে আমাদের বাংলাদেশের এটা টিম না ভাই, এক একটা খেলোয়াড় মানে এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের বাংলাদেশ নিয়ে আমরা গর্বিত, আর আমরা চাই আমাদের বাংলাদেশ আরও ভালোভাবে খেলুক, আরও অনেক সামনে এগিয়ে যাক, এই শুধু এইটুকুই আমাদের প্রত্যাশা।
আজকে বাংলাদেশ যে জিতে গেল, আপনার মন মানসিকতা কেমন?
খুব খুশি, খুব আনন্দ। বাংলাদেশ যে জিতে গেছে এটা তো অনেক কিছু, এটা গর্বের বিষয়। আমার কাছে খুব ভালো লাগতেছে।
প্রিয় দর্শক, সাবেক টিভির খেলাধুলার সংবাদ আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাই হেলাইন। এখন আমার সময় নাই, আগাই ধরছে উপায় নাই, বন্দি নয়া লেফটিনে যাই। খবর শেষ হলো, আল্লাহ হাফেজ। আল্লাহ আল্লাহ হাফেজ। ই রে পা দাই পড়ছে, ই রে ই আল্লাহ রে পা দাই পড়ছে, রে থাম না, পা বারে লম্বা, ই থাম আল্লাহ থামতে, ইস থাম না, পা বারে লম্বা, ই থাম আল্লাহ থামতে, ইস।